আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানীয় দর্শক শ্রোতা, আমরা জীবন ঘনিষ্ঠ বিষয়, ব্যক্তি ও পারিবারিক জীবনে ইসলামের নির্দেশনা কি সে প্রসঙ্গে কথা বলছিলাম। বিগত পর্বগুলোতে আমরা কথা বলছিলাম বৈবাহিক জীবনে ইসলামের বিধিবিধান প্রসঙ্গে। তো আজকের পর্বে আমরা কথা বলতে চাই বিয়ের পূর্বে কনে দেখার গুরুত্ব নিয়ে। বিয়ের পূর্বে স্বামী স্ত্রী একে অপরকে দেখে নেওয়া সুন্নাহ। দাম্পত্য জীবনের মিলমিশ, প্রেম ভালোবাসা ও পারস্পরিক জীবনের সুখ সমৃদ্ধির জন্য বিয়ের পূর্বে কনে দেখে নেওয়া উচিত। আবার কনেও বরকে দেখে নেওয়া উচিত। বিয়ের পূর্বে একে অপরকে দেখে নিলে মনের খুঁতখুঁতে ভাব দূর হয়ে যায় এবং পরবর্তীতে পছন্দসই এ মেয়েটিকে অথবা এই ছেলেটিকে বিয়ে করতে পেরে ভালোবাসা বৃদ্ধি পায়। এজন্য আল্লাহ তাআলা পছন্দ করে বিয়ে করতে বলেছেন, দেখে শুনে বিয়ে করতে বলেছেন। তিনি বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা নারীদের মাঝ থেকে তোমাদের পছন্দ মতো বিয়ে করো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা খাতাবা আহাদুকুমুল মারআ ফাইন ইসতাতাআ আন ইয়ানজুরা ইলা মা ইয়াদউহু ইলা নিকাহিহা ফালিয়াফআল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ কোনো নারীকে বিয়ের প্রস্তাব দেয়, তখন যদি তার পক্ষে তাকে দেখে নেওয়া সম্ভব হয়, যা দেখলে পরে বিয়ের প্রতি তাকে উদ্বুদ্ধ করবে, সে যেন তা দেখে নেয়। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খাতাবতুল মারআতা, হযরত মুগীরা বলেন, আমি একজন মহিলাকে বিয়ের প্রস্তাব দিয়েছি। ফাকাল আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাযারতা ইলাইহা, বিশ্বনবী শুনে আমাকে বললেন, তুমি কি মেয়েটিকে দেখেছো? কুলতু লা, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখিনি। ক্বালা ফানজুর ইলাইহা ফাইন্নাহু আহরা আন ইউদামা বাইনাকুমা, বিশ্বনবী তখন বললেন, মেয়েটিকে দেখে নাও, এতে তোমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। আসলে আল্লাহ তাআলা তো সকল মানুষকে নিখুঁত করে তৈরি করেননি, কারো কারো দেহে কিছু খুঁতও আছে। না দেখে বিয়ে করার পরে যদি খুঁত প্রকাশ পায়, তখন মনটা একটু খারাপ হবে। আর যদি আপনি দেখে বিয়ে করেন, তাহলে সে খুঁত আছে আপনি তো আগেই জানেন। সকলের দেহের বর্ণ তো একরকম নয়, কেউ সাদা কেউ কালো। যদি আপনি দেখে বিয়ে করেন, তাহলে আপনার মনের খুঁতখুঁতে ভাব থাকবে না, তাকে পরবর্তীতে বাসর ঘরে দেখে মন খারাপ হবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআতাহু রাজুলুন, আমি বিশ্বনবীর কাছে ছিলাম, তখন তার কাছে এক ব্যক্তি আসলেন। ফাআখবারাহু আন্নাহু তাজাওয়াজা ইমরাআতাম মিনাল আনসার, এসে তিনি বিশ্বনবীকে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আনসারীদের একজন মেয়েকে বিয়ে করছি, প্রস্তাব দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, ফানজুরু ইলাইহা ফাইন্না ফি আয়ুনিল আনসারি শাইআ, তোমরা আনসারি মেয়ে সহ যে কোনো মেয়েকে বিয়ে করলে আগে একটু দেখে নাও। আর আমি জানিয়ে দিচ্ছি যে আনসারীদের চোখে একটু সমস্যা আছে। এর মানে বিশ্বনবী সতর্ক করলেন যে তুমি দেখে শুনে বিয়ে করো। উল্লেখিত হাদিসসমূহ দ্বারা বিয়ের পূর্বে কনে দেখার গুরুত্ব স্পষ্ট হয়ে গেছে, কিন্তু কিভাবে দেখতে হবে সে বিষয়ে হাদিসে নির্দেশনা পাওয়া যায়নি। এ বিষয়ে ওলামায়ে কেরাম বলেন, যতখানি দেখলে, যেভাবে দেখলে কনে সম্পর্কে অথবা বর সম্পর্কে ধারণা তৈরি হবে অতটুকু দেখা জায়েজ আছে। যেমন তার মুখমণ্ডল, তার হাতের কবজি, পায়ের পাতা যদি দেখে নেয় তাহলে বোঝা যাবে। চেহারা দেখলে পরে বোঝা যাবে তার সৌন্দর্য কেমন, দুই হাত দেখলে বোঝা যাবে গায়ের গঠন প্রকৃতি কেমন, দুই হাতের পাতা দেখলে, পায়ের পাতা দেখলে চলন শক্তি সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। এ দেখা শুধুমাত্র যে বিয়ে করবে তার জন্য নির্ধারিত। বরের সাথে অন্য কোনো পুরুষ বিয়ের পূর্বেই ওই কনেকে দেখা জায়েজ নেই। বরের জন্য জায়েজ, কারণ সে বিয়ে করবে। তাই বরের সাথে বরের দুলাভাই, স্বাস্থ্যভাই, খালতো ভাই, চাচা, মামা ইত্যাদি তারা মেয়েকে দেখবে, ইসলাম অনুমোদন করে না। তবে হ্যাঁ, যদি ওই বরের সাথে তার বোন দেখে, তার মা দেখে, অথবা অন্য কোনো নারী মেয়ে দেখতে চায়, কনে দেখতে চায়, তাহলে তারা দেখতে পারবে। হাঁটু থেকে নাভি ব্যতীত দেহের বাকি সবটুকু অংশ মেয়েদের জন্য অন্য মেয়ে দেখা জায়েজ আছে। তবে হ্যাঁ, অশালীনভাবে দেখা কাম্য নয়। মেয়ে দেখার সময় শুধু ছেলে মেয়েকে একান্তে এক রুমে দেয়া যাবে না, বরং ওই ছেলে যখন মেয়েকে দেখবে তখন সেখানে এমন কেউ উপস্থিত থাকবে যে উপস্থিত থাকলে পরে তাদের পারস্পরিক দেখায় কথাবার্তায় ব্যর্থ ঘটবে না। আবার তারা দুজন বেগানা নারী পুরুষ একসাথে অবস্থান করবে এক ঘরে, শরীয়তের নিষেধাজ্ঞা আছে, তাও লঙ্ঘন হবে না। আধুনিক প্রযুক্তির এই যুগে যদি কোনো ছেলের নিকটে প্রস্তাবিত নারী তার ছবি পাঠাতে চায়, বায়োডাটা পাঠাতে চায়, তার সাথে মোবাইলে কথা বলতে চায়, এটা জায়েজ আছে, বিয়ের স্বার্থে এটা করতে পারবে।
কিন্তু শুধু শুধু লং ড্রাইভে যাওয়া, মার্কেটিং করতে যাওয়া, ছেলে মেয়ে একসাথে হোটেলে বসে অথবা রেস্তোরাঁয় বসে গল্প করা ইসলাম অনুমোদন করে না। তাদের বিবাহের প্রয়োজনে কোনো কথা যদি তারা বলতে চায়, সরাসরি বলা যেমন জায়েজ, তারা মোবাইলও বলতে পারবে। কিন্তু অপ্রয়োজনীয় কথা মোবাইলে হোক আর সরাসরি হোক, এটা যাবে না বলা। এ বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে আমাদের দেশে বিয়ের প্রস্তাব দেওয়ার পরে ছেলের নাম্বার মেয়েকে দেয়া হয়, মেয়ের নাম্বার ছেলেকে দেয়া হয়। তারা দুজনে রাত জেগে জেগে গল্প করতে থাকে, অপ্রয়োজনীয় কথা বলতে থাকে, পারস্পরিক প্রেমে লিপ্ত হয়ে যায়। বিবাহের পূর্বে কবিরা গুনার দরজা উন্মুক্ত হয়ে যায়। এজন্য এটা করা যাবে না। নাম্বার দেয়া যাবে, কথা বলা যাবে, তবে ততটুকু যতটুকু শরীয়ত অ্যালাউ করে। উত্তম হলো সরাসরি মেয়ের নাম্বার না দিয়ে মেয়ের অভিভাবকের নাম্বার দেয়া, এবং ছেলে যদি কোনো কথা বলতে চায় অভিভাবকের নাম্বার থেকে মেয়ের সাথে কথা বলবে, এটা উত্তম। তাহলে গুনাহের দরজা খুলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এ বিষয়গুলো আমরা মাথায় রেখে শরীয়তের বিধানের আলোকেই আমাদের বিবাহের সুন্নাহ রীতি সম্পাদন করতে চাই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।